কেমন আছেন? আমি মোহাম্মদ zohirul Islam। আজ আমরা জানব, আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবেদনশীল স্বাস্থ্য বিষয় নিয়ে। সংবেদনশীল স্বাস্থ্য বিষয় নিয়ে স্বাস্থ্য বিষয় নিয়ে যেটা অনেক পুরুষেরই হয়ে থাকে এই সমস্যাটা, অনেকেই লজ্জায় কাউকে বলেন না। পুরুষেরা, পুরুষদের যে মেহ রোগ হয় বা সমস্যা হয় সে বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা সবার, আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষেরা উপকৃত হতে পারে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখুন, ইনশাল্লাহ আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। মেহ রোগ কি, মেহ রোগ কেন হয় এ বিষয়ে আপনাদেরকে বলার চেষ্টা করব। মেহ রোগ বলতে বোঝায় অপ্রয়োজন অপ্রয়োজনীয় সময়ে, মেহরোগ বলতে বোঝায় অপ্রয়োজনীয় সময়ে, বিশেষ করে ঘুমের মধ্যে, বিশেষ করে ঘুমের মধ্যে যে স্বপ্নদোষে স্বপ্নদোষ হয় বা প্রসাবের আগে যে সাদা সাদা সুগার যেই যায় এবং সাদা সাদা ধাতুর মতন যায়, সেটাকে বলা হয় মেহরোগ। এবং উত্তেজনার আগেই সাদা কিছু প্রসাবের দাঁত দিয়ে বের হয়, সেটাকে বলা হয় মেহরোগ। এবং আপনার এই সমস্যাটা হলে আপনাকে দ্রুতভাবে ট্রিটমেন্ট নিতে হবে। এটা একটা বিশেষ সমা সমস্যা না, এটা দেখা যাচ্ছে যে আপনার মেহরোগ হলে আপনার কি কি সমস্যা হবে সে বিষয়েও আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। মেহরোগ বলতে বোঝায় অপ্রয়োজনীয় প্রসাবের আগে সাদা সাদা সুগার যাওয়া এবং স্বপ্নদোষ, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়া, এটা হচ্ছে মেহ। এবং উত্তেজনা ছাড়া নিজের প্রসাবের দ্বার দিয়ে বীর্য বের হওয়া, এটাকে বলা হয় মেহরোগ। এবং আপনার যদি এই সমস্যা থাকে, তাহলে লজ্জা না করে আজকে আপনি ট্রিটমেন্ট শুরু করবেন। অনেকেই এটিকে স্বপ্নদোষ ভাবে বলে থাকে, এটা বলে যে স্বপ্নদোষ, আসলে এটা স্বপ্নদোষ নয়, অতিরিক্ত হলেই বলা হয় মেহ। মেহ রোগ কি এ বিষয়ে জানতে হবে। মেহ রোগ এক নম্বর হচ্ছে মেহ রোগ কি? মেহ রোগ বলতে বোঝায় অপ্রয়োজনীয় সময়ে, বিশেষ করে ঘুমের মধ্যে, প্রসাবের আগে বা পরে, উত্তেজনা ছাড়াও নিজের অন্তরে নিজের অন্তরে বা প্রসাবের দ্বার দিয়ে বীর্যপাত হওয়া বা সাদা তরল কিছু বের হওয়াকেই বলা হয় মেহরোগ। তাহলে বুঝতে পারছেন যে আপনার ঘুমের মধ্যে বা প্রসাবের আগে আপনার প্রসাবের দ্বার দিয়ে সাদা তরল কিছু বের হওয়াকেই বলা হয় মেহরোগ। অনেকেই এদিকে স্বপ্নদোষ বলে বলে কিন্তু এটা নিয়মিত হওয়া হলে, এটা যদি নিয়মিত হতে থাকে তাহলে আপনার শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, শরীর দুর্বল হয়ে শরীর দুর্বল হয়, ফলে একে রোগ বলে চিহ্নিত করা হয়। তাহলে অতিরিক্ত মাত্রায় যদি এটা আপনার হতে থাকে তাহলে আপনার এটা কি হবে, আপনার রোগ বলে পরিচিত হবে। তো এটি একটি রোগ। এই রোগ এই রোগে কি কি সমস্যা হয়, এই রোগ হলে কি কি সমস্যা হয়, এই মেহ রোগ হলে কি কি সমস্যা হয়, সে সমস্যাগুলো আপনাদেরকে এখন বলার চেষ্টা করব। তাহলে মেহরোগ একটি জটিল অসুখ হতে পারে, আবার নর্মাল অসুখও হতে পারে। তবে অসুখ সবই অসুখ, অসুখ হলেই আপনাকে সারাতে হবে। এই রোগ হলে কি কি সমস্যা হয়? শরীরের শরীরে সব সময় দুর্বলতা ভাব হয়। মেহরোগ হলে সব সময় শরীর আপনার দুর্বল থাকবে এবং সব সময় আপনার শরীরটা ঝিমাতে থাকবে এবং মাথা ঘোরাবে এবং ক্লান্ত লাগবে, মাথা ঘোরাবে এবং ক্লান্ত লাগবে। দুই নম্বর হচ্ছে মনোযোগে ঘাটতি। তিন নম্বর মনোযোগে ঘাটতি দেখাবে, আপনার মনোযোগ থাকবে না, চোখে ঝাপসা দেখাবে এবং যৌন দুর্বলতা হবে। ঘন ঘন মেজাজ খারাপ, হাত পা ফাটা এবং হাত পা ফাটা শুরু হবে এবং হাত পা ফাটবে এবং আপনার শরীরে এনার্জি থাকবে না। শরীরের সবসময় দুর্বলতা, মাথা ঘোরা, ক্লান্ত বোধ, মনোযোগে ঘাটতি, মনোযোগে ঘাটতি থাকবে না, আপনার দেখা যাচ্ছে সবসময় ক্লান্ত বোধ হবে এবং যৌন দুর্বলতা থাকবে। তাহলে বুঝতে পারছেন যে আপনার এই রোগটা হলে কি কি সমস্যা হবে। আপনার শরীরের ভিতরে থাকবে এনার্জি থাকবে না, আপনার শরীরে ক্লান্ত বোধ হবে, আপনি দুর্বল হয়ে যাবেন এবং আপনার যৌন দুর্বলতা দেখা দিবে, আর আপনার চোখের ঝাপসা দেখাও শুরু হবে।
তিন নম্বর হচ্ছে কেন হয় এই মেহরোগ? কেন হয় এই মেহরোগ? ছোটবেলায় যদি আপনি অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন করে থাকেন তাহলে এই রোগটা আপনার দেহতে সৃষ্টি হবে। তাহলে এক নম্বর হচ্ছে হস্তমৈথুন। ছোটবেলায় যদি আপনার হস্তমৈথুন করার অভ্যাস থাকে বা হস্তমৈথুন করে থাকেন তাহলে আপনার এই রোগগুলো দেখা দিবে। এবং দুই নম্বর হচ্ছে যদি কেউ অতিরিক্ত মাত্রায় অশ্লীলতার ছবি এবং ন্যাকেট ছবি দেখে থাকেন তাহলে এই রোগটা আপনার হতে পারে। তো অতএব আপনাদেরকে ন্যাকেট ছবি, অশ্লীল ছবি থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, তাহলে আপনারা এই অসুখ থেকে দূরে থাকতে পারবেন। তাহলে এক নম্বর হচ্ছে হস্তমৈথুন। যদি হস্তমৈথুনের অভ্যাস কারোর থাকে তাহলে মেহরোগ হবে। দুই নম্বর হচ্ছে যদি কেউ অশ্লীলতার ছবি বা ন্যাকেট ছবি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের এই সমস্যাটা হবে, এই রোগটা হয়ে থাকবে। এবং এগুলো থেকে বাঁচার উপায় আছে, এগুলোকে বাঁচতে হবে। এবং তিন নম্বর হচ্ছে শরীরে আসবে দুর্বলতা এবং রক্তস্বল্পতা, এবং এসব সমস্যা থাকলে, এই বহিরোগ থাকলে আপনার শরীরে দুর্বলতা থাকবে এবং রক্ত স্বল্পতা দেখা দিবে। অপ্রয়োজন এবং প্রসাবে ইনফেকশন হতে পারে। অতিরিক্ত ভেজাল খাবার খাওয়া থেকে বর্জন করতে হবে এবং দুশ্চিন্তা ও মানসিক চাপ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, তাহলে এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। চার নম্বর হচ্ছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে গুনাহ এবং প্রতিকার। ইসলামে ইসলামের দৃষ্টিকোণে বারবার বলা হয়েছে গুনাহ গুনাহের মাধ্যমে যদি সেটা পুরুষদের কার্যকলাপ হয়ে থাকে তাহলে আপনাকে এখান থেকে বের হয়ে আসতে হবে। ইসলামিক দৃষ্টিকোণে বলা হয়েছে এটি একটি গুনাহ, অশ্লীলতা দেখা, অশ্লীলতা থেকে আপনাদেরকে বেরিয়ে আসা। হ্যাঁ, তাহলে অশ্লীলতার ছবি দেখা যাবে না, অশ্লীলতার ছবি দেখলে আপনাদের এই মেহরোগটা হতে থাকবে। নিজেকে উত্তেজিত না করা, নিজেকে উত্তেজিত না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি নিজের লজ্জা স্থান হেফাজত করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়। সুবহানাল্লাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়। সুতরাং আমরা যেন গুনাহ থেকে দূরে থাকি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। তাহলে এখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে যে ব্যক্তি নিজের লজ্জা স্থানকে হেফাজত করলো সে তার জন্য জান্নাত ওয়াজিব হলো। পাঁচ নম্বর হচ্ছে ঘরোয়া হালাল টিপস। ঘরোয়া হালাল টিপস ঘরোয়া হালাল টিপস হচ্ছে তুলসী পাতা ও মধু খালি পেটে খেলে উপকার পাবেন। তাহলে তুলসী পাতা ও মধু একসাথে বেটে সেটাকে খালি পেটে খেলে আপনি উপকৃত হবেন। মেথি গুঁড়া ও গরম দুধ রাতে এক গ্লাস খান। তাহলে মেথির গুঁড়া এক চামচ আর এক গ্লাস গরম দুধ একসাথে মিক্সচার করে আপনাকে রাত্রে খেয়ে ঘুমের আগে আপনাকে খেতে হবে প্রতিদিন, তাহলে আপনি এটা থেকে মুক্তি পাবেন। তিন নম্বর হচ্ছে সজনে পাতার পাউডার এবং কালো জিরা। তিন নম্বর হচ্ছে সজনে পাতার পাউডার এবং কালো জিরা, এটাও আপনাকে প্রতিদিন খেতে হবে। চার নম্বর হচ্ছে রোজ সকালে দশটা কিশমিশ দশটা কিশমিশ একসঙ্গে মিক্সার করে খেতে হবে এবং চিয়া চিয়াজের বীজ চিয়াজের বীজ একসঙ্গে মিক্সচার করে খেতে হবে। তাহলে আপনার শরীর থেকে এটা দূরে চলে যাবে এবং দুর্বলতা কেটে আপনি সুস্থতা বোধ করবেন। পাঁচ নম্বর হচ্ছে ব্যায়াম, নামাজ, তেলাওয়াত এবং মানসিক শান্তি। তাহলে আপনাকে পাঁচ নম্বরে ব্যায়াম করতে হবে এবং নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, তাহলে আপনার শক্তি বৃদ্ধি হবে। পাশাপাশি ভেজাল ও তেলযুক্ত খাবার থেকে দূরে থাকতে হবে এবং খাবারটা বন্ধ করতে হবে। বেশি বেশি পানি এবং রাত জাগা বন্ধ করতে হবে। তাহলে আপনি বেশি বেশি করে কি করবেন, ভেজালযুক্ত খাবার থেকে দূরে থাকবেন এবং বেশি বেশি করে পানি খাবেন এবং ভেজাল খাবার থেকে দূরে থাকতে হবে। ভাই এবং বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। শেষ কথা, মেহ রোগ কোনো লজ্জার বিষয় না, এটি চিকিৎসাযোগ্য। অশ্লীলতা থেকে দূরে থাকুন, ভালো অভ্যাস গড়ে তুলুন, ইনশাআল্লাহ সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ সুস্থ থাকবেন। নিচে কমেন্ট বক্সে জানান আপনার মতামত, ভিডিওটি শেয়ার করুন, অন্য অন্যকেও সচেতন করুন। চ্যানেলটি Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরো নতুন একটি লাইভ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। শতক্ষণ আপনার লাইভটি অনুভব অনুভব করতে থাকুন। এই লাইভটির মাধ্যমে আপনারা অনেক কিছু আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করলাম। মেহ রোগ যদি হয় কি কি লক্ষণ হবে এবং কি কি সমস্যা হবে সে বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করলাম। মেহ রোগ থেকে বাঁচতে হলে আসলে কি কি করা লাগবে সে বিষয়গুলো এর ভিতরে আছে, লাইভের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। মেহ রোগ যদি হয়, মেহ রোগ হলে মেহ রোগ কি কি কারণে হয় বুঝতে পারলে। মেহ রোগের কারণ হচ্ছে কেউ যদি অতিরিক্ত মাত্রায় অশ্লীল ছবি দেখে দেখে থাকে এবং অশ্লীলতার ভিতরে করে থাকে, তাহলে এই মেহ রোগটা হয়ে থাকবে। হম অতএব আপনারা চেষ্টা করবেন মেহ রোগ থেকে বাঁচার।